অবিশ্বাস্য হলেও এটাই সত্যি যে ক্ষারযুক্ত সিগারেটের ছাই দিয়েও ফ্রি এনার্জি তৈরি করা যায়। আজকের এই ভিডিওতে আপনারা প্রমাণ সহকারে দেখতে পাবেন ফ্রি এনার্জি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য এমন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছি যাতে থাকছে কিভাবে ফ্রি এনার্জি তৈরি করে একটি মজাদার প্রজেক্ট তৈরি করবেন। আর এই ফ্রি এনার্জি তৈরি করতে আপনার কোনো টাকা পয়সা খরচ হবে না। তবে মনে রাখবেন, প্রফেশনালভাবে আপনি এই ফ্রি এনার্জি ইউজ করবেন না। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে দেখি কিভাবে ফ্রি এনার্জি তৈরি করতে হয়। বন্ধুরা, ফ্রি এনার্জি তৈরি করতে প্রথমত battery সেল তৈরি করতে হবে। এজন্য প্রয়োজন 4টা স্ক্রু, কিছু কপার ওয়্যার, কিছু কাটপিস ওয়্যার, টিস্যু পেপার এবং সিগারেটের ছাই। এই উপকরণগুলো দিয়ে আমি 4টা battery সেল তৈরি করব। প্রথমে স্ক্রুবের সাইজ অনুযায়ী টিস্যু পেপার কেটে নিতে হবে এবং স্ক্রুবের সাথে কাটপিস ওয়্যারগুলি জুড়িয়ে নিতে হবে। এরপর টিস্যু পেপারের উপর সিগারেটের সাইজগুলি ভালোভাবে রেখে স্ক্রুটি বসিয়ে দিয়ে এভাবে কপার ওয়্যার দিয়ে ভালোভাবে মুড়িয়ে দিতে হবে। এরকম প্রত্যেকটি স্ক্রু মুড়াতে হবে। বন্ধুরা, battery সেলগুলি তৈরি হয়ে গেছে। এখন এগুলির ভোল্টেজ চেক করব। এজন্য মিটারটি কানেকশন করলাম। প্রাথমিক অবস্থায় ভোল্টেজ তেমন পাওয়ার না গেলেও পানিতে ভেজানোর পর দেখুন কিভাবে ভোল্টেজ বাড়তেছে। এখন দেখুন প্রত্যেকটা সেলের ভোল্টেজ 0.9-এর উপরে। যদি দুটি সেল একসাথে সিরিজে কানেকশন করে দেখি তাহলে ভোল্টেজ 1.8 এর উপরে পাওয়া যাচ্ছে। এখন এই ভোল্টেজ দিয়ে আমি একটি ঘড়ি চালাবো, এজন্য ঘড়ির সাথে কানেকশন করেছি। দেখুন ঘড়িটা নিখুঁতভাবে চলতেছে। এভাবে যদি 4টি সেল একসাথে সিরিজে কানেকশন করি তাহলে একটি এলইডি নিঃসন্দেহে জ্বলবে। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি। এই ভিডিও থেকে আপনারা কি শিখতে পারলেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।